আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। এই দেশে প্রথম ঠিকানা এবং এই দেশে শেষ ঠিকানা কথাটা বলেছিলেন খালেদা জিয়া। খালেদা জিয়ার জন্য কথাটা 100% সঠিক, কারণ উনি কোথাও যাননি এই দেশের মানুষকে ফেলে। উনি যদি যেতেন তাহলে উনি খুব ভালো থাকতেন, খুব ভালো জীবনযাপন করতে পারতেন এবং উনি যদি কোনো প্রলোভনে পড়তেন তাহলে ওনার দলও ভালো থাকতো। এই 15 বছর নির্যাতিত হতে হতো না, যদি ওনার লোভ থাকতো, লালসা থাকতো। তো তারেক রহমানকে আমরা বলবো না যে উনি একটা ঘটনার প্রেক্ষিতে এই দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছেন। যেই প্রসঙ্গে উনি আসলে এখন পর্যন্ত 5 আগস্টের পরে সে প্রসঙ্গ নিয়ে আমরা কোনো কথা এখনও শুনিনি। সো একটা প্রেক্ষাপটে উনি চলে গিয়েছেন, কারা কি করেছে সেটা নিয়ে কিন্তু আমরা এখনও এক ধরনের অন্ধকারে। এটা নিয়ে উনি কখনোই কিছু বলেননি, আমার জানা মতে, আমার চোখে পড়েনি। এবং 5ই আগস্টের পরেও উনি 1.5 বছর পরে দেশে এসেছেন। তো মানুষ আশা করেছিল যে উনি সাথে সাথে হয়তো দেশে আসবেন, এরকম একটা প্রত্যাশা ছিল। যাই হোক, সেখানেও হয়তো ওনার অনেক সমস্যা ছিল, ওনার বাধ্যবাধকতা ছিল, মানে ওনার একটা সীমাবদ্ধতা ছিল, যেটা উনি স্ট্যাটাসে লিখেছিলেন, সেই সীমাবদ্ধতার কারণে উনি আসতে পারেন নাই। তো তারপরে আমরা দেখলাম যে উনি আসলেন 18 মাস পরে। তো ওনার জন্য আসলে এই কথাটা কতটা সঠিক যে এই দেশে প্রথম ঠিকানা, এই দেশে শেষ ঠিকানা। যে প্রেক্ষাপটে উনি লন্ডন চলে এসেছিলেন, 17 বছরের জীবন লন্ডনে, অনেক বড় একটা জীবন। আমি নিজেও 16 বছর এখানে। সো 17 বছরের একটা জীবন এখানে কেটে গেছে। তো সামনে এরকম কোনো প্রেক্ষাপট যদি আবার তৈরি হয় তাহলে উনি চলে যাবেন কিনা, নাকি দেশেই যুদ্ধ করবেন, সেরকম একটা প্রশ্ন থেকে যায়। আর উনি যে মানে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন নির্বাচনের জন্য, আমি বলবো যে জামাত যে প্রতিশ্রুতি দিচ্ছে, জামাতের দিক থেকে জামাত ঠিক আছে, বিএনপির দিক থেকে বিএনপি ঠিক আছে। যদিও জামাত অনেকভাবেই ওনাকে খোঁচানোর চেষ্টা করছে, কিন্তু মানে সব কিছুরই ভালো খারাপ দিক আছে। আপনারা যেটা বলছেন যে অল্প সুদে ঋণ দিবেন, সেটারও যেরকম না, সুদবিহীন ঋণ দিবেন, সেটারও যেরকম ভালো খারাপ দিক আছে, উনি যেটা ফ্যামিলি কার্ডের কথা বলছে সেটারও ভালো খারাপ দিক আছে। কিন্তু কোনো কিছু ইন্ট্রোডিউস করাটা হচ্ছে মেইন। এবং ফ্যামিলি কার্ড প্রাথমিকভাবে বলা হয়েছে, এই ক্ষেত্রে হয়তো আরও বাড়তে পারে। তো এটাকে খারাপভাবে প্রচার করার কোনো মানে হয় না। তো আপনাদের এজেন্ডা আপনারা ফুলফিল করবেন, আপনাদের প্রতিশ্রুতি আপনারা ফুলফিল করবেন। তারেক রহমানের প্রতিশ্রুতি তারেক রহমান দিচ্ছে এবং সেটা পূরণ করার দায়িত্ব ওনার। উনি কিভাবে করবেন বারবার প্রশ্ন আসছে, সেটা নিশ্চয়ই মানে উনি চিন্তা করেই রেখেছেন উনি কিভাবে করবেন। সো আমার মনে হয় যে নির্বাচনটা আমাদের সবারই আগ্রহ থাকা উচিত, নির্বাচনটা সুন্দর হোক, সুন্দর একটা পরিবেশ, আমাদের যাতে বাংলাদেশ থেকে কাউকে, কোনো নেতাকে যাতে চলে যেতে না হয়, তারেক রহমানের মতো এত দীর্ঘ সময় দেশের বাইরে থাকতে না হয়, সেই রকম পরিস্থিতি যাতে কোনোদিনও আর তৈরি না হয়, সেই চেষ্টা আমাদের করতে হবে।
চেষ্টা করার জন্য সব দলকে কাজ করতে হবে এবং শেখ হাসিনার মতো আরেকটি দল যাতে কোনোদিন গড়ে না ওঠে আওয়ামী লীগের মতো, সেই চেষ্টাটাও আমাদের করতে হবে। অ্যাটলিস্ট আমরা নিজেদের মধ্যে নিজেদের মানে এক ধরনের বিতর্ক তৈরি হবে, কিন্তু দেশ ছেড়ে চলে যেতে হবে এবং দেশের মানুষকে আপনারা বছর পর বছর অত্যাচার করবেন, নির্যাতন করবেন এবং কথা বলতে পারবে না।